আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করব এবং আল্লাহর ভয়ে এই দুনিয়ায় চলব। সব সময় মনে বিশ্বাস রাখতে হবে আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নাই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার আল্লাহ পাক, মানুষ আমরা মুসলমান যে নামাজ পড়ি, অজু করার পর একটি দোয়া পাঠ করলে কতটুক নেকি পাওয়া যায় আমার আল্লাহ পাক বলে দিলেন। কি কথাগুলো শুনবেন না? অবশ্যই শুনে যাবেন, ভিডিওটা না টেনে ফুল দেখবেন। নামাজ পড়তে গেলে যখন অজু করা হয়, অজু করার পর আকাশের দিকে তাকিয়ে কালেমা শাহাদাত একবার পাঠ করিলে 49 কোটি নেকি আমার আল্লাহ আমলনামায় লিখিয়ে দিবে। এটা আমার আল্লাহ পাক নিজেই বললেন। তাহলে একবার অজু করে আকাশের দিকে তাকিয়ে যদি কালেমা শাহাদাত একবার পাঠ করা হয়, 49 কোটি নেকি আমলনামা আল্লাহ পাক লিখিয়ে দেয়। তাহলে আমরা কি করব? যে কাজে নেকি এবং সওয়াব বেশি পাওয়া যায়, আমরা ওই কাজগুলি করব। আমরা মানুষের কথা অনুযায়ী চলব না। আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করব এবং আল্লাহর ভয়ে এই দুনিয়ায় চলব। সব সময় মনে বিশ্বাস রাখতে হবে আল্লাহ এক, আল্লাহর কোনো শরিক নাই। এই দুনিয়ায় যদি মাথা নত করতে হয়, আমার আল্লাহর কাছেই মাথা নত করব। আর কোনো ব্যক্তির কাছে কি মাথা নত করব না। যদি কিছু চাইতে হয়, আমার আল্লাহর কাছেই চাবো, কোনো মানুষের কাছে চাবো না। এই কথাটা মনে রেখে সবাই চলবেন এবং আল্লাহ পাকের কথা মনে করে মনে ভয় রেখে সব সময় চলবেন। যে কোনো বিপদে পড়লে আপনাকে আল্লাহ পাক সেই বিপদ থেকে উদ্ধার করে নিয়ে আসবে। সবাই ভালো থাকবেন।